বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী লাখ লাখ মানুষ কোনো না কোনো পর্যায়ে মানসিক সমস্যার শিকার হন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন কিছু পুষ্টিকর খাদ্য সম্পর্কে যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে উন্নত করতে এবং মন ভালো রাখতে সহায়ক। কোন খাবারগুলো আপনার দৈনন্দিন খাবারে যুক্ত করা উচিত এবং কিভাবে তা আপনাকে সহায়তা করবে সব জানবেন আজকের এই ভিডিও। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের গঠন ও কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সেরোটোনিন এবং ডোপামিনের মাত্রা বাড়ায়, যা মন ভালো রাখতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে তার মধ্যে যেগুলো তুলনামূলক সস্তা এবং সহজপাচ্য সেগুলো হলো মাছ, চিয়া সিড, যা আপনি সহজে খেতে পারেন। তবে এই খাবারগুলো অবশ্যই আপনাকে আপনার ডায়েটে নিয়মিত রাখতে হবে। ভিটামিন বি, বিশেষ করে ভিটামিন B6, B9, যা আমরা ফলেট নামে চিনে থাকি, ভিটামিন B12 মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি মানসিক চাপ ও ক্লান্তি কমায়। ডিম, পালং শাক ও অন্যান্য সবুজ শাকসবজি, মুগ ডাল বা অন্যান্য ডাল, বিশেষ করে মুরগির মাংসতে আপনি ভিটামিন B6, B9 এবং B12 পাবেন। ম্যাগনেসিয়াম মস্তিষ্কে রিল্যাক্সেশন বা বিশ্রামের অনুভূতি তৈরি করে এবং স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে ভালো কাজ করে। তাই প্রতিদিন আপনার খাবারে পালং শাক অথবা কলমি শাক বা সবুজ শাক এই জাতীয় শাকসবজি রাখবেন, তাহলে এই প্রতিদিন আপনার যে ম্যাগনেসিয়ামের চাহিদা এটা ফিল আপ হবে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীর ও মস্তিষ্ককে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে। এটি মানসিক চাপ কমাতে এবং মন ভালো রাখতে সাহায্য করে। কমলা, লেবু ও অন্যান্য সাইট্রাস ফল এবং সবুজ শাকসবজি ও গ্রিন টিতে আপনি অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় আপনার গ্রিন টি যেন অবশ্যই থাকে। আমাদের অন্ত্রের স্বাস্থ্য সরাসরি মস্তিষ্কের স্বাস্থ্যকে প্রভাবিত করে। প্রোবায়োটিক খাবার হজম প্রক্রিয়া ভালো রাখে এবং মন ভালো রাখতে সাহায্য করে। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় টক দই রাখতে পারেন বা বিভিন্ন প্রকার আচার, ফার্মেন্টেড আচার রাখতে পারেন। তাহলে এই অন্ত্রের স্বাস্থ্য আপনার যখন ভালো থাকবে, আপনার এই মানসিক স্বাস্থ্য অটোমেটিক ঠিক হয়ে যাবে। ট্রিপ্টোফ্যান একটি অ্যামিনো অ্যাসিড যা সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে। এটি মানসিক প্রশান্তি এনে দেয়। টার্কির মাংস ও অন্যান্য ডিমে ট্রিপ্টোফ্যান পাবেন আপনি। ডিপ্রেশন থাকলে কিছু খাবার এড়িয়ে অবশ্যই চলা উচিত, যেগুলো খাবার আমরা খাচ্ছি তার পাশাপাশি, কারণ এগুলো মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। যেমন চিনি ও মিষ্ট জাতীয় খাবার, এগুলো রক্তের শর্করা মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় এবং আপনার শরীরে ক্লান্তি আসে। আর যখন শরীরে ক্লান্তি আসে তখন ডিপ্রেশনের লেভেলটা বেড়ে যায়। অতিরিক্ত ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটায় এবং উদ্বেগ বাড়ায়। তাই এই ক্যাফেইন জাতীয় খাবার এগুলো আপনাকে খাবার তালিকা থেকে বাদ দিতে হবে। পাশাপাশি কিছু প্রক্রিয়াজাতকৃত খাবার রয়েছে, যেমন ফাস্টফুড বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার আপনার এই মানসিক স্থিরতা নষ্ট করে দেয়। তাই এই খাবারগুলো অবশ্যই আপনাদের এড়িয়ে চলা উচিত। ডিপ্রেশন একটি চ্যালেঞ্জিং অবস্থা হলেও সঠিক খাবার আমাদের মনের শক্তি বাড়িয়ে তুলতে পারে। ডায়েটের পাশাপাশি যা করতে হবে আপনাকে পর্যাপ্ত ঘুম, শরীরচর্চা এবং ইতিবাচক জীবনধারা এই অনুশীলনটা আপনাকে নিশ্চিত করতে হবে। আমরা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় এই পুষ্টিকর খাবারগুলো যুক্ত করি তাহলে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক চাপ অটোমেটিক কমবে। আপনাদের যদি এই আজকের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে কোনো না কোনো একটা টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।